প্রিয় সুনীল, কেমন আছো? তোমার স্বপ্নের তিন প্রহরের বিলে কোনোদিন যেতে পারবো কিনা জানি না, তবে চন্দ্রদিঘলিয়া বিলের জল ছুঁতে এসেছি। 33 বছর কাটলেও, কেউ কথা না রাখলেও স্বপ্ন কিন্তু পিছু ছাড়বে না, জেনে রেখো। তোমার কবিতায় তুমি নীল পদ্মের কথা লিখেছিলে, আজ কিন্তু আমি তোমায় লাল পদ্মের কথা বলবো। তোমার বুকের কোঠরে আগলে রাখা 108টি নীলপদ্মের কষ্টগুলোকে তুমি বিলিয়ে দিয়েছিলে তোমার কবিতার ভেতর। এখনো সেই কষ্ট বয়ে বেড়ায় হাজারো পাঠক। তবে আমি কিন্তু আজ রক্তবরণ পদ্মের বুকেও যে কষ্ট থাকে তার কথা লিখে রাখলাম। এই পদ্মফুলের মাথায়ও কিন্তু ভ্রমর খেলা করে, পদ্মের ডগা জড়িয়ে থাকে পদ্মগোখরো সহ সাধারণ সাপেরা। দিঘলিয়া বিলের পদ্মপাতায় আশ্বিনের ভোরের টুপটাপ কুয়াশাগুলো মুক্তমালা সাজিয়ে রাখে। জানো সুনীল, আমাকে কেউ একজন কথা দিয়েছিল, আমার নরম হাতে হাত রেখে সে পদ্মপাতার শিশির ছোবে, পদ্মফুল তুলে এনে আমার এলো খোপায় গুঁজে দেবে। পদ্মফুলের মাথায় ভ্রমর ও মৌমাছি কি করে খেলা করে তা দেখাবে। কিন্তু তার আর আসা হয়নি, একসাথে দেখতে আসা হয়নি এই আকাঙ্ক্ষিত পদ্মবিল। দীর্ঘ 25 বছর পর বুঝলাম তোমার মতো অনেক চন্দ্রভুক অমাবস্যা চলে যাবে, কামনার গোলাপ রাঙা পূর্ণিমাও কাটবে একা, কিন্তু সে আর ফিরবে না। আমাদের লাল পদ্ম দেখাও আর হবে না। প্রিয় সুনীল, তোমার প্রিয়তমা বরুণার বুকে এখন যেমন শুধুই মাংসের গন্ধ, ঠিক তেমনি আমার প্রিয়তমর বুকেও তার বুকের যে সুগন্ধটা আমি অনুভবে পেতাম, সেটা হয়তো বিলীন হয়ে গেছে অন্য কোনো এক বরুণার দেহের ভাঁজে। এখন কিন্তু আমি আর তার অপেক্ষায় থাকি না, একাই চলে এলাম লাল পদ্মের খোঁজে। দুহাত ভর্তি পদ্মফুল তুলে ক্যামেরা বন্দি করলাম। জানো সুনীল, তোমার কবিতায় নাদের আলী মাঝি নামে যে মাঝিকে আমি চিনতাম, তার দেখা না পেলেও আমার কবিতায় কিন্তু শুভঙ্কর মাঝির দেখা পেয়েছি। ঠিক বন্ধুর মতো মায়া তার মুখে। এখানকার মানুষগুলো বড্ড সরল। শুভঙ্কর মাঝি তার নৌকায় ঘোরালো, আরও কত গল্প শোনালো। সুনীল, তোমার কবিতায় সেই ছেলেবেলার বষ্টমী যে ডুগডুগি বাজিয়ে গান শোনাতো, এই পদ্মযাত্রায় এসে তাকে আমি খুব মিস করেছি। এখানে তার মতো কারো দেখা না মিললেও এখানকার গ্রাম্য নীরবতা, ছাতিম ফুলের গন্ধ আর হাওয়ায় হাওয়ায় বাঁশপাতার শনশন সুর আমাকে মুগ্ধ করেছে। এই ভাদ্র আশ্বিনে চারিদিকে পাট পচানো মুহুর্মুহু গন্ধটা অন্তত আমার প্রিয়তমর গায়ের মাংসের গন্ধের চেয়ে ঢের ভালো। আমার অনুভবে এখন নতুন করে প্রকৃতির প্রেমে পড়ার আনন্দ। আমার হাতে এখন এক গুচ্ছ লাল পদ্ম, তাজা কিছু স্বপ্ন। চন্দ্রদিঘলিয়া বিলের শান্ত শীতল জল ছুঁয়ে দেখার কি ভীষণ দুর্দান্ত অনুভূতি। তোমার কবিতার তিন প্রহরের বিল দেখার চেয়ে এই আনন্দ কিন্তু কম নয়। প্রিয় সুনীল, তোমার 33 বছরে কেউ হয়তো কথা রাখেনি, তবে আমার 33 বছরে কেউ কথা রাখবেই, মিলিয়ে নিও। এবার আর অপেক্ষা নয়, প্রতীক্ষা করব আমারই মতো কোনো এক দুঃসাহসী প্রকৃতিপ্রেমীর জন্য, যে আমার সামনে এসে বলবে, চলো জয় করে আসি সুনীলের ব্যথা ভরা নীলপদ্ম সরোবর। আর 33 বছর অপেক্ষা নয়, এসো ভালোবাসায় ভরিয়ে তুলি বাকিটা জীবন।